আজকে সারাদিন কী কী করলাম তা নিয়ে একটা মিনি ব্লগ। তো আসসালামু আলাইকুম guys, it's me Asma Risa, welcome to another video. তো আমি নাস্তা করে নিলাম, আর আমি করেছি এটা, তার জন্য পড়ে গেছে। যে আপনারা ভিডিওটা মিউজিকে এনজয় করেন। সো বাই, পরে কথা হচ্ছে।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी, जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। वो नज़्म नज़्म सामे।
আমার খাওয়া দাওয়া শেষ, তো একটু পড়তে বসলাম, because আমার পরীক্ষা, ম্যাথ পরীক্ষা। তো আমি পড়তে বসছি আর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এখন আমার আইফোন 13 না আইফোন 15টা দেখাচ্ছি। এটা আবার ক্যালকুলেটর হবে নাকি? এটা আমার iPhone.
I feel like when I look into your eyes, I believe if you are from my side.
আর আমার ম্যাথ পরীক্ষা, তার জন্য একটু পড়ালেখা দরকার। আর
इन खुशियों के लिए कब से बेकरार था। हीरे मेरी है, हीरे मेरी है, तुझको ही
আকাশটা অনেক মেঘলা হয়ে আছে, তার জন্য জানলা দিয়ে একটু ভিডিও করছি, ছাদে যাই নাই, পড়তেছি তার জন্য। তো অনেক সুন্দর না?
देखो करीब से मिले हैं नसीब से आएगा।
আর একটা দিলাম। আজকে আমার অনেক মন খারাপ ছিল, বেশি মন খারাপ ছিল।
रहना जी, हर गम संग तेरे सहना जी, जो जग से कहा ना जाए वो।
সবশেষে মেয়েদেরকে সব কিছু মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। তো সন্ধ্যার টাইমে একটু বেলের শরবত বানাইছি, তো ওগুলাই ভিডিও করছি। অবশ্য মুড ছিল না, তাও তো করতে হবে। আর আমি জানি এখানে এরকম করে আমি কেন টালছি। আর এখানে সাউন্ডটা জাস্ট অনেক বেশি খারাপ লাগতেছিল, এখন আমি ভিডিও করতেছি এখন বুঝতেছি। আর যাই হোক, আমার বেলের শরবতটা কিন্তু রেডি হয়ে গেছে, আম্মুর জন্য বানাইছি। আর অনেক ইয়ামিও হয়েছে, খারাপ হয় নাই। অবশ্য আমি বেল খাই না তেমন একটা, তাও খাইছি যে একটুখানি ভালো লাগছে।
मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
এই তো একটু পড়তে বসলাম, because আমার সবাই জানে আমি এখন এসএসসি দিচ্ছি, আমার প্রায় ব্লগে বলি তো এসএসসি দিচ্ছি, তো ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা, তার জন্য। আর ভয়েস ওভার যখন দিচ্ছি তখন আমার আইসিটি পরীক্ষা, একদিন পর ভয়েস দিচ্ছি। তো ইসলাম পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, পরীক্ষা তো দিয়ে চলে আসছি। আর আমার এখানে আর্ট করছিলাম, এটা দেখাইছি, কেমন আছে জানাবেন। আমার ফুলটা কিন্তু আমার সুন্দর লাগছে, প্রজাপতিটা দেখাই যাচ্ছে না, সুন্দর হয়েছে না, কেমন হয়েছে জানাবেন।
আর চা খাইছি সন্ধ্যার সময়।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
তো বাই।